আপনি কি কখনো ভেবে দেখেছেন কোনো কারণ ছাড়াই যে সূর্যটা আমাদের আলো দেয় সেটি সম্পর্কে? আল্লাহর প্রত্যেকটা সৃষ্টির পেছনেই কিছু নয়তো কিছু কারণ থাকেই। তাহলে এই সূর্যের পিছনের কারণটা আসলে কি? আর এই সূর্যটাকে কেনই বা আল্লাহ তাআলা সৃষ্টি করলেন? সূর্যটা সম্পর্কে জানলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। চলুন এই সূর্যটা সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমাদের এই মহাবিশ্বে এমন কিছু সৃষ্টি রয়েছে যা প্রতিদিন আমাদের সামনে থাকলেও আমরা সেগুলোর মহত্ব বুঝি না, উপলব্ধি করি না। আজ আমরা এমনই এক অবাক করা সৃষ্টিকে নিয়ে আলোচনা করব, সূর্য। সূর্য একটি বিশাল অগ্নিগোলক যার আলো ও তাপে পৃথিবীর প্রতিটি জীবন বেঁচে থাকে। আমরা প্রতিদিন সূর্য দেখি, কিন্তু কয়জনই ভেবে দেখি এটা কার সৃষ্টি, এর ভিতরে কি রহস্য লুকিয়ে রয়েছে? আজ আমরা কোরআনের আলোকে, হাদিসের ব্যাখ্যায় এবং বিজ্ঞানভিত্তিক তথ্যের মাধ্যমে সূর্য সম্পর্কে জানব, যা আমাদের ঈমান ও চিন্তাকে নাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। সূর্য হলো একটি প্রধান ধারার তারা, যাকে ইংলিশে বলা হয় মেইন সিকোয়েন্স স্টার, যা হাইড্রোজেন গ্যাস ফিউশন শক্তি উৎপন্ন করে। এর ব্যাস প্রায় 13,92,000 কিলোমিটার, পৃথিবীর চেয়ে 109 গুণ বড়। এর কেন্দ্রের তাপমাত্রা প্রায় 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, পৃষ্ঠের তাপমাত্রা প্রায় 5500 ডিগ্রি সেলসিয়াস। সূর্য পৃথিবীর থেকে প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থিত। প্রতি সেকেন্ডে সূর্য 40 লক্ষ টন ভরের শক্তি রূপান্তর করে, যা আলোর তরঙ্গে ছড়িয়ে পড়ে। এই শক্তি সামান্য একটি পৃথিবীতে পৌঁছায়, অথচ সেটাই আমাদের বেঁচে থাকার জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্য সম্পর্কে কোরআনের বহু জায়গায় আলোচনা করেছে। সূরা ইউনুসের 5 নম্বর আয়াতে বলেছেন, তিনি সূর্যকে তৃপ্তিময় করেছেন এবং চন্দ্রকে জ্যোতিময় করেছেন এবং তিনি তার সময় নির্ধারণ করেছেন যাতে তোমরা বছর ও হিসাব জানতে পারো। সূরা ইব্রাহিমের 33 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তিনি তোমাদের উপকারে নিয়োজিত রাত্রি দিন ও সূর্যচন্দ্র। সূরা ইয়াসিনের 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, সূর্য এক নির্ধারিত পথে চলে, এটা পরাক্রমশালী এবং সর্বজ্ঞ আল্লাহর নির্ধারিত বিধান। আল্লাহ সূর্যকে এমন নিখুঁত নিয়মে সৃষ্টি করেছেন যেখানে সময়ের একটুও হেরফের হয় না। সূর্য নিজে নিজেই চলে না, এটি আল্লাহর নির্দেশে চলে। এক মুহূর্তের জন্য এর গতি থেমে থাকে না। সূর্য সৃষ্টির মূল কারণ। আল্লাহর কোনো সৃষ্টি উদ্দেশ্যহীন নয়। সূর্য সৃষ্টি করার মূল কারণ হচ্ছে জীবনের ধারক শক্তি ও আলোক বিতরণ নিশ্চিত করা। সূর্য আল্লাহর এমন এক নিদর্শন দুনিয়ার জীবনগুলো সৃষ্টি করেছে। এটি মানুষের উপকারে আলো দেয়, তাপ দেয়, সময় নির্ধারণ করে এবং আল্লাহর কুদরতের প্রমাণ বহন করে। আল্লাহ চাইলেই অন্ধকারে দুনিয়াটাকে ঢেকে রাখতে পারতেন, কিন্তু তিনি বান্দাদের জন্য দিনরাত্রি, আলো অন্ধকার সৃষ্টি করেছেন, যেন তারা চিন্তা করে, উপলব্ধি করে এবং কৃতজ্ঞ হয়। সূর্যের উপকারিতা বিশ্লেষণ। আলো। সূর্য ছাড়া পৃথিবী হয়তো অন্ধকার হয়ে থাকত, গাছপালা ফটোসিনথেসিস করতে পারত না, অক্সিজেন তৈরি হতো না, মানুষ, পশু পাখি সবাই আলো থেকে উপকৃত হয়। সূর্যের তাপ। সূর্যের তাপ ছাড়া পৃথিবী জমে বরফে পরিণত হতো। এই তাপেই বায়ুমণ্ডল সক্রিয় থাকে এবং প্রাণ রক্ষা পায়। পানিচক্র। সূর্যের তাপে সাগর নদী থেকে পানি বাষ্পে পরিণত হয়ে মেঘে রূপান্তরিত হয়, যা আবার বৃষ্টি হয়ে ফিরে আসে। এভাবেই পানি সরবরাহের চক্র বজায় থাকে। ভিটামিন ডি। মানুষের ত্বকে সূর্যের আলো ভিটামিন ডি তৈরি করে, যা হাড়, দাঁত ও রোগ প্রতিরোধে কাজ করে। সময় নির্ধারণ। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সালাতের সময় নির্ধারণ হয় সূর্যের অবস্থান দেখে। এমনকি রোজা শুরু ও শেষ সূর্যের সাথে সম্পর্কিত থাকে। জীবনের ধারক। সূর্য ছাড়া পৃথিবীতে কোনো প্রাণী বা প্রাণ বেঁচে থাকতে পারত না। সূর্য হলো জীবন ধারণের কেন্দ্রীয় উৎস। সূর্যের কিছু ঝুঁকি ও আল্লাহর পরীক্ষা। অতিরিক্ত সূর্যতাপ তাপদাহ, হিটস্ট্রোক সৃষ্টি করে, যা মানব জীবনের জন্য হুমকি স্বরূপ। ইউভি রশ্মি ত্বকের ক্যান্সার, চোখের সমস্যা সৃষ্টি করতে পারে। খরা ও খরস্রোত। খরা ও খরস্রোত দেখা দিতে পারে যখন অতিরিক্ত তাপ পানিচক্র ব্যাহত হয়। সূর্যগ্রহণ। অনেকেই কুসংস্কার দেখে, অথচ এটি আল্লাহর কুদরতের একটি নিদর্শন। এই ঝুঁকিগুলো আসলে আমাদের জন্য পরীক্ষা। আমরা আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারি কিনা সেটাই যাচাই হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন। যখন তোমরা সূর্যগ্রহণ দেখো তখন নামাজে দাঁড়িয়ে যাও। সহিহ বুখারী। সাহাবীগণ সূর্যগ্রহণকে ভয় পেতেন, কাঁদতেন, নামাজ পড়তেন। তারা বুঝতেন এসব সাধারণ ঘটনা নয়, বরং আল্লাহর শক্তির প্রকাশ। তারা বিশ্বাস করতেন সূর্য যত বড়ই হোক না কেন সেটি আল্লাহর বান্দা, তারও সীমা রয়েছে, নিয়ম আছে। এই ভিডিও থেকে আমরা যেসব শিক্ষা নিতে পারি সেগুলো হলো, সূর্য প্রতিদিন নির্ধারিত সময়ে ওঠে, নির্ধারিত পথেই চলে, কখনো বিরক্ত হয় না, অবহেলা করে না। এটি নিঃস্বার্থভাবে আলো বিলায়, বিনিময়ে কিছুই চায় না। এটি আমাদের শেখায় দায়িত্বশীলতা, ধৈর্য, আত্মত্যাগ এবং নীরব চিন্তায় কাজ করে যাওয়া। আমরা যদি সূর্যের মতো নিয়মিত, দায়িত্ববান, অহংকারহীন হই, তাহলে আমরা আল্লাহর ভালো বান্দা হতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সূর্য আল্লাহর এমন এক সৃষ্টি যা আমাদের চোখের সামনে প্রতিদিন উপস্থিত, কিন্তু আমরা এর কদর করি না, চিন্তা করি না। আল্লাহ বলেন, তোমরা কি সূর্যের দিকে তাকিয়ে দেখো না?
আমি কেমন করে এক তৃপ্তিময় গড়ে তুলেছি। আসুন সূর্যের আলোতে কেবল পথ না দেখি, বরং আল্লাহর কুদরতও দেখি, তার কৃতজ্ঞ বান্দা হই এবং প্রতিটি প্রকৃতির বিষয়কে ইবাদতের মাধ্যম বানিয়ে ফেলি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমাদের সকলকে উপলব্ধি এবং এসব আমল করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।